নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে মঙ্গলবার, সকালবেলা এখন বাজে সাতটা বিশের মতো। সকালবেলা উঠে আজকে বাইরেটার দিকে একটু চলে এসেছি। যেহেতু আজকে এত সেরকম একটা রোদ নেই, কিন্তু গরম প্রচণ্ড রয়েছে। কালকেও খুব বেশি গরম ছিল, আজকেও ওয়েদার রোদ না থাকলে কী হবে, বাইরেটা একটু হাওয়া আছে, কিন্তু ঘরের ভিতরে প্রচণ্ড গরম। এখন আর মানে এতদিন বৃষ্টি দেওয়ার পরে গরমটা সহ্য হচ্ছে না, এত বেশি গরম। সকালবেলা উঠে আজকে আমাবস্যা ছেড়ে দেবে, তা বিছনার থেকেই ভাবছি যে আজকে তো আমাবস্যা ছাড়বে, তো এই ঘর দোয়ারগুলো পয় পরিষ্কারেরও ব্যাপার আছে, পূজা সন্ধ্যা তা ছাড়বে সেই রাত্রিবেলায়, পূজা রাত্রি সন্ধ্যার পরেই দেবো এসে। তাই এখন আর কোনো কিছু ধরাধরি করবো না, ঘর দোয়ারগুলো এমনি ঝাড়া মোছাগুলো সমস্ত সেরে ফেলবো। সেই সকালবেলা উঠেই ভাবছিলাম গাছগুলো মোটামুটি ঠিক আছে, কিন্তু আমার সবথেকে বেশি যে গাছটা ফুল দিচ্ছিল সেই গাছটা পুরোটাই মরে গেল। মনে হচ্ছে যেন বৃষ্টির জল গিয়ে ঢুকেছে হয়তো গোড়ার মধ্যে। আর এই অপরাজিতাতে এখন আস্তে আস্তে ফুল ফোটার মধ্যে, কালকে একটা ফুল ফুটেছে। আর আমার এত সুন্দর নয়নতারা গাছটা পুরোটাই শুকিয়ে গেল, গাছটা দেখেই খারাপ লাগছে। এই কদিন বেশ ভালো ফুল দিচ্ছিল। চলুন ভিতর দিকে যাই, এবার রান্নাবান্নার কাজগুলো সারি। সকালবেলা আজকে রান্নায় তেমন কিছু করবো না, মাছ টাছ কিছু নেই, কয়েকটা চিংড়ি মাছ রয়েছে, ওইটাকে শসা দিয়ে কুমড়ো দিয়ে করব, ডাল করব আর করলা সেদ্ধ করব। এই রান্না করবো। আর মাছ নেই, খালি ফ্রিজের মধ্যে পড়ে রয়েছে মাছের মাথা আর মাছের তেল। মাছওয়ালাকে ফোন করলাম, সে নাকি এখন নেই, বাড়িতে গেছে, এখন কবে আসবে তারপরে আস। আমি সমস্ত কিছু করে দেবো, কিন্তু এই মাছ বাজারে গিয়ে দাঁড়িয়ে মাছ আনা আর মাংসের দোকানে দাঁড়িয়ে মাংস কেটে আনা, সেটা আমার দ্বারা হয় না। কিন্তু আনলে আনতেও পারি, না আনি না সেটা কথা না। আগে এক সময় যেমন মাংসের দোকানে গিয়ে পাঁঠার টেংরি কেটে আনতাম যে টিবি পেশেন্টকে খাওয়ানোর জন্য, কিন্তু এখন আর আনি না, কারণ ওখানে দাঁড়িয়ে যদি আমি কাটতে দেখি তাহলে আর আমার মাছ, এমনি তো মাংস খাই না, আমার মাছ মাংস খাওয়াও এখন বন্ধ হয়ে যাওয়ার পথেই। তাই সেই জন্য যে ঘরে যা থাকে তাই বানিয়ে ফেলি, কিন্তু ওই বাজারে গিয়ে মাছ আনাটা আমার দ্বারা আর সম্ভব হয়ে ওঠে না। সমস্ত কিছু করে যে সবজি বাজার আর ইয়ে যা লাগে সব করে দেয়। আগেও এক সময় করেছি, কিন্তু এখন সামনে দাঁড়িয়ে যে কাটা কেটে যে আনবো সেটা আনলে পরে আর ঘরে আমি আর খেতে পারবো না। যাই হোক, এখানে তেলের মধ্যে আগে চিংড়ি মাছ কয়েকটা ছিল, পাঁচ ছটা চিংড়ি মাছও সেরকম নেই, চার পাঁচটা চিংড়ি মাছ ছিল, ওগুলোকে ভেজে উঠিয়ে নিলাম। আর কুমড়ো আর শসা দিয়ে চিংড়ি মাছটা করব, সেই জন্য আগে আবার ঝাল আলা ঝাল ছাড়া আছে, লঙ্কা ছাড়াটা উঠিয়ে নিয়ে তারপর আমাদেরটার মধ্যে লঙ্কা দেবো। তাই লঙ্কা ছাড়াটা উঠিয়ে রেখে দিয়েছি, পরে একটু একটু সে এখন একটু কাঁচা লঙ্কা দুটো ভেঙে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, আর আদা একটু আগেই দিয়েছি, আদা রসুন একটু আগেই দিয়ে নিয়েছি। এখন লঙ্কার গুঁড়ো একটু জিরার গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে, কারণ যেহেতু মিষ্টি কুমড়ো পড়ছে, শসা পড়ছে, দুটোই হলো মিষ্টি মিষ্টি জিনিস, একটু ঝাল ঝাল না হলে খেতে ভালো লাগবে না, সেই জন্য দিয়ে আমাদেরটার মধ্যে দিয়ে এটা করে ফেললাম। আর এটা নামিয়ে ফেলে তারপর লঙ্কা ছাড়াটা করবো। আজকের মতো এই রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আজকের মতো এখানে শেষ করছি। আমি তাড়াতাড়ি করে রান্নাটা সেরে আবার বেরোনোর কাজ আছে আমার, তো সেই জন্য আর কোনো কিছু নাই, ঝট তো ঝটপট রান্না করা যায়, কারণ সময় বেশি নেই, ঝটপট রান্না করে আমি রান্নাঘর থেকে রান্নাঘরটা পরিষ্কার করে বেরিয়ে পড়লাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। আজকে দুপুরের আইটেম এই রয়েছে ডাল, করলা সেদ্ধ আর চিংড়ি মাছ দিয়ে শশা কুমড়ো দিয়ে। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক।